নমস্কার বন্ধুরা, Village Cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, একদম গাছের টাটকা এঁচোড়ের রেসিপি করে দেখাবো। তো আমার মায়েদের গাছ আছে, তো মা নিয়ে এসেছিলো দুটো ছোট ছোট এঁচোড়। তো একদম নরম সেই এঁচোড় দিয়েই আমি রেসিপিটা বানাবো। তো প্রথমে একদম টাটকা আঠা ঝরছে, তো এঁচোড়টাকে হলুদ জল নিয়েছি, এই হলুদ জলের মধ্যে ছাড়িয়ে রেখে দেবো। আঠা মানে একদমই হাতে লাগবে না। আর একটু সর্ষের তেল বুলিয়ে নেবো। তো এঁচোড়টাকে ছাড়িয়ে নিচ্ছি, ছোটো ছোটো এঁচোড় কিন্তু অনেকটা পরিমাণেই হয়েছে। চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আর হাতে সর্ষে তেল মেখেছিলাম, তারপরে একটু লেবু ঘষে নিচ্ছি। একদমই আঠা থাকবে না। হাতে যে আঠা লেগে থাকে, অনেক কিছু দেওয়ার পরেও কিন্তু আঠা থাকে, কিন্তু এই লেবুর রস মাখলে কিন্তু একদমই থাকবে না। সর্ষের তেল বুলিয়ে হাতে লেবুর রসটা মেখে নিতে হবে। তো এঁচোড় তো কাটা হয়ে গেছে, এবার চৌকো চৌকো করে আলুও কেটে নেব। মুনি কোথায় বসে আছে, রান্নাঘরে ঢুকে গেছে। আমি যেখানেই থাকবো ও সঙ্গে সঙ্গে থাকে। এখানটা খুব ঠান্ডা, ওই জন্য বসে আছে। তো আলুও দিয়ে দিয়েছি, এর সঙ্গে একসঙ্গে সবই দিয়ে দিয়েছি। দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব একসঙ্গে সেদ্ধ করে নেব। লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এখানে ভাতটা হচ্ছে। মুনি চুপটি করে শুয়ে আছে। তো ঢাকা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে আলুগুলোকে তেলের মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, দিয়ে আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে এঁচোড়টাকে ভেজে নেব। একদম মাংসের মতোই রান্না করতে হবে। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, গরম মশলা সব দিয়ে রেসিপিটা হবে। এটাতে যদি আরও মানে চিংড়ি মাছ যদি থাকতো তাহলে তো কোনো কথাই নেই। তো চিংড়ি মাছটা নেই, আমি এমনিই করব। তো এঁচোড়টাকে এবারে তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
তো মিক্সিতে যে মশলাগুলো আমি গোটা গোটা যে মশলাটা দিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, তো সেই মশলাটাকে পেস্ট করে নেবো মিক্সিতে। তো পেস্ট হয়ে গেছে। তেলের মধ্যে মশলাটা দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে একটু ভাজা মশলা, ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা সব একসঙ্গে মিক্স করে ভেজে রেখে গুঁড়িয়ে রেখেছি, সেটা আমি এক চামচের মতো দিয়েছি। এরপরে এঁচোড়ের যে জলটা বেরিয়েছিল সেই গরম জলটা একটু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটাকে কষাতে হবে। তারপরে এঁচোড় আর আলু একসঙ্গে সব দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। একদম খাসি মাংসকেও হার মানাবে এই এঁচোড়। এখানে তোমরা বড়ি দিয়েও করতে পারো, বড়ি দিয়েও কিন্তু খুব ভালো লাগে। সরু চালের ভাত আর এই এঁচোড়ের গরম ভাতে এইরকম এঁচোড়ের রেসিপি থাকলে ওহ আর তো কোনো কথাই হবে না। একদম সরু চালের ভাত, এঁচোড়ের রেসিপি, আরও সঙ্গে অনেক কিছুই থাকবে। তো এঁচোড়টাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। তারপরে গরম জলটা দেব। দিয়ে পরিমাণ মতো লবণ দেব আর একটু গরম মশলা দেব। তবে খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো টাইপের হবে। এরপরে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের মতো। হয়েই গেছে একদম টাটকা এঁচোড়ের রেসিপি। প্রত্যেক বছর মা কাঁঠাল দেয়, দুটো করে কাঁঠাল, দুটো কখনো তিনটে, কিন্তু কাঁঠাল খুব একটা কেউ খেতে চায় না। তো আমি বলেছি এঁচোড় দেবে, আমাকে কাঁঠাল দিতে হবে না। তো কাঁঠালও দেয়, আবার এঁচোড়ও দেয়। তো হয়েই গেছে। এরপরে সামান্য পরিমাণে চিনি দেবো, বেশ মিষ্টি মিষ্টি হবে, একটু স্বাদটা আরও বাড়বে।
একটা টমেটো দিয়েছিলাম মিক্সিতে পেস্ট করে। বন্ধুরা, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।